হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো বিকেল দিকে চলে আসলাম আমি একটু ফুচকা খেতে। তো অনেক দিন ধরে ইচ্ছে করছে ঝাল ঝাল করে ফুচকা খাই, তো ফুচকা খেতে চলে আসলাম। তো এক প্লেট ফুচকা নিয়ে নিয়েছি, ফুচকা খেয়ে বাসায় চলে আসলাম। এসে দেখছি আমার ভাইয়ের বউ ও আজকে ফ্রাইড রাইস আর চিকেন রান্না করবে, তো ও সব কিছু রেডি করছে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিই। এই তো তো সব কিছু ও দেখাচ্ছে যে আপু এটা এটা লাগবে। আমি বললাম ঠিক আছে দেখাও কী কী লাগবে। তো কিছুটা টমেটো সস, তারপরে এই বোতলটা একটু ঝাল টমেটো সস ছিল, তারপর হচ্ছে ম্যাজিক মশলা, cornflour, soya sauce, chilli sauce এগুলো, আর সাথে চারটা ডিম নিয়েছি, আর কিছুটা সবজি ছিল ঘরে সেটা নিয়েছি। পেঁয়াজটা একটু কম ছিল, কম পড়ে গেছে, যাই হোক। তো পেঁয়াজটা গোল গোল করে কেটে নিয়েছি, সাথে ক্যাপসিকাম, বটবটি, গাজর আর মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে কেটে রেখেছি পানি পানিটা ঝরানোর জন্য। তাই তো এগুলো রান্না করব, সবজি দিয়ে চিকেনটা রান্না করব, আর হচ্ছে ফ্রাইড রাইস রান্না করব। সাথে হচ্ছে আদা কুচি, রসুন কুচি, আর সাথে একটা টমেটো নিয়েছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে তো বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটি আপনারা আমার আমার ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সরাসরি আমার ভিডিওটি ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে আসবে। তো মুরগিটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আমি আপু ভাইয়ের বউ বলতেছে চলো ভাবি আপু আসেন একটু রান্না করব, আপনি একটু ভিডিও করে নিন। বললাম যে ঠিক আছে, তুমি সব কিছু রেডি করো, আমি আসতেছি। তার ফাঁক দিয়ে ও পোলাও চালটাকে একটু আধা সিদ্ধ করে নিয়েছে। তো এটাকে বলতেছে আপু একটু ঢেলে দেন চালনিতে। তো ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। তো রান্না করতেছে, আমি ভিডিও করতেছি ওর পাশে আর ওর সাথে কথা বলছি। তো এই তো তো ক্যাপসিকাম সব কিছু দিয়ে দিয়েছে। তো soya sauce, tomato sauce, magic মশলা এগুলো সব কিছু দিয়ে ও নাড়বে। তো ও নাড়তিছে আর আমি ওর সাথে কথা বলছি। আমার ভাইয়ের বউর ফ্রাইড রাইসটাও খুব মজা হয়েছে, রান্না করেছে, চিকেনটাও রান্না করেছে, অনেক মজা হয়েছে। এই প্রথম ও রান্না করলো, তো সেই সেই তুলনায় অনেকটাই অনেকটাই ভালো লেগেছে। তো মুরগিটাকে ভেজে নিয়েছে, বাসের চুলা হচ্ছে ডিমটাকে ঝুরা করে নিচ্ছে। সেই সবজিটার মধ্যে এখন সব মশলা দিয়ে দিচ্ছে এক এক করে, দেওয়ার পরে চিকেনটা দিয়ে দিবে। তো আমিও দাঁড়িয়ে দেখছিলাম যে ও কীভাবে রান্না করে, তো আমারও রান্না হয়নি, তো আমি একদিন ট্রাই করব যখন তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সে দেখে শিখে নিচ্ছি। তো আমি বলতেছি এভাবে রান্না করলে খুব ভালো লাগে, তো বাচ্চারা খেতেও পছন্দ করে। অনেকদিন করে বলছে যে ফ্রাইড রাইস খাবে, তো আমি ভাবলাম ভাইয়ের বউ বলছে যে বাইরে যা খাওয়া দরকার কি, একদিন বাসায় রান্না করে ফেলি, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো বললাম ঠিক আছে, তো আর বিকালে ডিনারটাও হয়ে যাবে।
তো বিকালে নাস্তা পানি খেয়ে তারপরে তো রান্না করতে চলে আসলো। এই তো চিকেনটা ভাজা ভাজা যেটা ভাজা ছিল সেটা দিয়ে দিয়েছি সবজিটার মধ্যে। তো ভালো করে নেড়ে নিচ্ছে। তার মধ্যে এখন একটু কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি দিয়ে গলিয়ে দিয়ে দিবে। কালারটা কিন্তু সেই আসছে, তাই না? তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তো কমেন্ট বক্সে জানাবেন। কে কোত্থেকে দেখছেন তাও কমেন্টে জানাবেন। সবজিটা খেতে কিন্তু দারুণ হয়েছে, চিকেনটা দেখতেও কালারটা কালারফুল হয়েছে। তো বাচ্চারা খুব এক্সাইটেড যে মামির হাতে রান্না খাবে, এই প্রথম ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন। তো বাচ্চারা খেয়ে বললো যে না, মামি অনেক অনেক মজা করে রান্না করেছে। তো সবাই খেয়ে বললো না, অনেক মজা হয়েছে। তো এখন আমি রাইসটা বসানোর জন্য আরেক চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এই তো সাথে কিছুটা গাজর, ক্যাপসিকাম, বটবুটি, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা ভেজে রাখার পর যে আদা কুচিটা ছিল, রসুন কুচি, সেটা দিয়ে দিলাম, সাথে ডিমটাও দিয়ে দিব। পাতিলটা একটু বড়, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বারগুলো অনেক, মেম্বারটা ফ্যামিলিটা অনেক বড়, তাই বেশি করে একটু সবার জন্য রান্না করছি। বড় আপু আছে, ভাগ্না আছে, ভাগ্নিরা আছে, সবাই আছে ঘরে সবাই। তো ভাবলো যে একটু বড় পাতিলই বসে আর রান্না লাড়তে একটু সুবিধা হবে, তো ঢেলে দিচ্ছে আমি। তো বলতেছে আপু আমি লাড়তে পারছি না, আমাকে একটু লেড়ে দিন। তারপর আমি সবটা দিয়ে তারপর আমি একটু নাড়াচাড়া করলাম। এই তো আমার হয়ে গিয়েছে ফ্রাইড রাইস। তো ও ও রেডি করছে যে বাটিতে সুন্দর গরম গরম পরিবেশন করছে, টেবিলে রাখছে। এই তো ফাইনালি হয়ে গিয়েছে আমার চিকেন আর ফ্রাইড রাইস। তো খেতে খুব দারুণ হয়েছে। আমার ভাই বলছে যে না, অনেক খেতে খুব টেস্টি হয়েছে, তো খাচ্ছে। তো না বললাম ঠিক আছে। তারপর এক এক করে সবাই খাচ্ছে। তারপর বাচ্চাটাকেও খাইয়ে দিয়েছে। ছোট বাচ্চাটা তো সে পাগল, মামির হাতে রান্না করেছে, মামি আমাকে দাও। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।